দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের দৃষ্টিনন্দন rail station Cox's Bazar rail station. সেখান থেকেই আমরা আজকে আপনাদেরকে দেখাবো বা এশিয়ামহাদেশের বৃহত্তম কক্সবাজার সমুদ্র সৈকত এবং সেন্ট মার্টিন। আমি Mahbub Rahman Biplob, MRB news TV এবং আমার পেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আপনাদের সামনে তুলে ধরছি এশিয়ামহাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার এবং সেন্ট মার্টিন। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং দেশে বিদেশে পৌঁছার জন্য অবশ্যই শেয়ার করবেন এবং আমার YouTube channel MRB news TV subscribe করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।